ফ্রেন্ডস হ্যালো, আমি অনেক দিন পরে ফিরলাম ক্যামেরার সামনে। তার কারণ হচ্ছে আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল জানো, শরীরটা এত খারাপ ছিল তো কি বলবো। দেখো জ্বর হয়েছে, এই যে দেখেছো জ্বর ছুটি বেরিয়েছিল, মানে এমন কিছু নেই যে সেটা হয়নি, এমন একটা অবস্থা হয়েছে। তো এখন ঘড়িতে দেড়টা বাজে, আমার রান্না হয়ে গেছে। রান্না করে গলাটাও শুনে বুঝতেই পারছো, তো গলাটার স্বাদটাও একটু আলাদা আছে। তো রান্না করে স্নান করলাম, মাথায় স্নান করিনি কারণ মা পুজো করছে, এখন আমায় পুজো করব না, তো সেই কারণে মা পুজো করছে। তো মা পুজো করেছে বলে আমি স্নান করলাম না সেভাবে। এই জায়গাটা একটুখানি জল দিয়েছি, বাবি পড়তে গেছিলো, বাবি যথারীতি পড়ে চলে এসেছে। ও তো একটাই ছুটি হয়, একটার সময় ছুটি হয়েছে। আমি তখন কলপাড়ের দিকটা পরিষ্কার করছিলাম, তো মাই আনতে গেছিলো, মা নিয়ে এসছে। তো কেটেছিলাম হচ্ছে আনারস, কেটে আমি রেখে ওটা মাখিয়ে চিনি দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে আমি গেছিলাম হচ্ছে স্নান করতে। তো আমি কলপাটটা পরিষ্কার করছিলাম, তখন মা গেল। তো তারপরে আমি বাথরুমে, তখন শুনছি বাবু আসলো। তো বাবিকে বললাম, ও আমায় বলে গেছিলো মা আনারসটা কেটে রাখবা, আমি এসে কিন্তু খাবো। কালকে নিয়ে আসা হয়েছিল আনারসটা, কালকে কাটোয়া গেছিলাম একটু ডাক্তারের কাছে, ডাক্তার দেখাতে, তো ওখান থেকে নিয়ে আসা হয়েছিল আনারসটা। তো ও আনারসটা খেয়েছে, ওর জন্য বলছে একটু পরে ভাত খাবো, কিন্তু একটু পরে না, দিয়ে দেবো ভাত, একটু ভাত খেয়ে একটু আমিও শোবো আর কি। স্কুলে স্কুলেও নিয়ে যাওয়া হয়েছিল, স্কুলে নিয়ে গেছিলাম, নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছি। তারপরে আবার কাজকর্ম হলো, যাই হোক টুকটুক করে হচ্ছে, বেশি পারছি না, বেশি জোরে বা বেশি ধাউকাউ করে করতে পারছি না, আস্তে আস্তেই করছি। মানে বেশি জোরে করতে গেলে অসুবিধা হচ্ছে, শরীরে অনেক সমস্যা দেখা দিচ্ছে। যাই হোক বয়স তো হচ্ছে বলো, টুকটুক করে বয়সটাও বাড়ছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ খারাপ ছিল। যে এদিক দিয়ে তো রক্ত বেরোচ্ছিলো, আজকে একটুখানি কম লাগছে। কালকেও তো আমি কাটোয়া গেছিলাম পুরো মাস্ক পরে ঢাকা দিয়ে, খুব অস্বস্তি করছিল, মাস্ক পরেও বেশিক্ষণ থাকতে পারি না গো জানো তো। তার মধ্যে যে দেখতে কি বিশ্রী লাগছে না বলো, ক্যামেরায় হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তো তোমরা যদি সামনে থেকে দেখতে অবশ্যই বুঝতে পারতে যে আমার কি অবস্থা হয়েছে। তো অনেকদিন পরে আজকে একটু ভালো করে মাথাটা আঁচড়ালাম, একটু সিঁদুর পরলাম, অনেকদিন পরা হয়নি এগুলো। শরীর ভালো না থাকলে তো কিছুই ভালো থাকে না, তাই না? বাইরের স্কুল কামাই হলে হয়েছে, তিন দিন চার দিন কামাই হয়েছে। তা আজকে পরশু দিনকে গেছিলো, পরশু দিনকে ওর বাবা ছিল বাড়িতে, ও নিয়ে গেছিলো। কালকে তো কাটোয়া গেছিলাম, এবার যাওয়া হয়নি, তো আজকে আমি দিয়ে এসেছিলাম, আবার নিয়েও এসেছি। আজকে একটু অনেকটাই ভালো লাগছে শরীরটা। তো চলো কি রান্না করেছি দেখায়, আর এখন শুধু দেখায় না, এখন খেতেও হবে। চলো, যে প্রচুর কেচেছি, শুকিয়ে গেছে, কিন্তু ভাঁজ করা হয়নি। যাই হোক পরে করতে হবে ভাঁজ। চেয়ারের মধ্যে রেখে দিয়েছি ডাই মেরে। এইগুলো কালকে গেছিলাম যেহেতু অনেক কাছাকাছির ব্যবস্থা ছিল, তো সেগুলো অনেক কিছুই কাচার ছিল, তো সেগুলো সবই শুকিয়ে গেছে। ঘরের লাইটটা অফ করলাম, আমি এখন নিজে ফ্রেশ হলাম। তো পাখা না দিলেও থাকতে পারছি না, আবার পাখা দিয়েও যেন অস্বস্তি করছে। আজকে যেহেতু দ্বাদশী নিরামিষ, সকালে খিচুড়ি বানিয়েছিলাম। তো চলো এখন কি করেছি দেখায়। এখানে আছে ভাত, এই প্রেশার কুকারটায় খিচুড়ি করেছিলাম সকালে, ওটা আছে এখনো, খিচুড়িটা শেষ হয়। আর এখানে করেছি মটরের ডালের বড়ি আর ছোট আলু খোসা সহ দিয়ে ডাটা দিয়ে চচ্চড়ি মতো করেছি এটা। আর এদিকে করেছি শাক করেছি, আর এই যে লাল লাল করে সোয়াবিন কষা করেছি, সোয়াবিন দিয়ে একটু আলু দিয়েছি। তো এটা ওর বাবা খেতে চেয়েছে, তো ওর জন্যই করেছি স্পেশালি, কিন্তু ও খেতে আসবে না, রাতে খাবে। রাতে খাবো রুটি দিয়ে, তো করে রাখলাম। রাতে আর ভালো লাগে না করতে, রুটিটাই ঠিক আছে। কালকে যেমন রুটি, যেহেতু কাটোয়া গেছিলাম, তো কোনো খাবার করা ছিল না দিনে, হোটেলে খেয়ে মানে হোটেলে খাওয়া হয়েছে আর কি, কিন্তু হোটেলে খাবারটা খাওয়া হয়নি, খাবারটা নিয়ে এসে বাড়িতে খাওয়া হয়েছে। বাসের টাইম হয়ে গেছিলো, তো সেই জন্য চলে এসেছিলাম। তো দিনে খাবার করা হয়নি, আর মায়ের তো একাদশী ছিল, মা খাবে না, তো রাত্রে যেমন করতে গিয়ে বিরক্তি লাগছিল, তো সেই জন্য আজকে করে রেখেছি। তরকারি টরকারি কিচ্ছু ভালো লাগছে না খেতে জানো। আর কিছু টমেটো ছিল, আচার করে রেখেছিলাম, তো আচারটা আবার ফ্রিজে রাখা হয়নি, কারণবশত রাখা হয়নি, নষ্টও হয়ে গেছে। আর এই যে আনারস, দাঁড়া, এই যে আনারসটা মাখিয়ে রেখেছিলাম, বাবু আর ওঠামা খেয়েছে, একটুখানি আমি খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। আর বাবু ওর বাবার জন্য রেখে দেবো, এক টুকরো খাই, বেশি আমারও খাওয়া হয়তো উচিত নয় এটা। দারুণ খেতে আনারসটা, খুব ভালো খেতে, কি বলতো মানে পুরো পাকা আর কি, দারুণ লাগলো খেতে। বাবাই রে আয়, আমাকে ডেকে নিয়ে চলে এসো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। কমপ্লিট, বাবু শুয়ে পড়েছে। আর এখানে নাইটিটা স্নান করেছি, তো নাইটিটা পুরো জল ঝরে গেছে, মানে আর জল নেই, তো ভাবলাম পাখা চলবে, ঘরে দিয়ে দিই শুকিয়ে যাবে। আর বাইরে প্রচণ্ড রোদ, রোদে বেশি না দেয়াই ভালো, কালারটা একদম ফেড হয়ে যাবে। আর বাবু শুয়েছে, যে আমার বাবু শুয়েছে, ওর বালিশ রেডি করে নিয়েছে, ওই দেখো হাই করছে, এদিকে আমার বালিশটা রেডি করে দিয়েছে। আমরা দুপুরবেলায় এইদিকে মাথা করে শুই, কেন জানি না বাবুরা এইদিকে করে এরকমভাবে শুতে ভালোবাসে।
তো এবার হচ্ছে শোবো শোবো তো শোয়ার আগে কিছু কাজ আছে, জামা কাপড়গুলো ভাবছি ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে শোবো একটু। চলো। বিকেল, শুভ বিকেল। কত কাঠ দেখেছো? তাহলে কাঠে তো আমাকে রান্না করতেই হবে, তাই না? তো বাবু আমি এখন এসেছি আনারস গাছ লাগাতে।
আমাদের আমাদের যে আমাদের যে গার্ডেন সেই
তো চলো দেখাই। যে এই আনারস গাছটা, এইটা আজকে কাটা হয়েছে। আগে একদিন কেটেছিলাম, এটা লাগিয়েছে, তাও অনেক দিন হয়ে গেল, ছ সাত মাস মতো হয়ে গেল।
আমরা আমাদের গার্ডেনের একটু খেয়াল রাখছি।
তো এটাও নাকি
এবার এটা হলো আমাদের পুরনো আনারস গাছ দিয়ে আগাছা জমে গেছে, পরিষ্কার করছি।
এটাও এটাও লাগাতে হবে, ভাবির কথা হচ্ছে এটাকেও লাগাতে হবে।
হ্যাঁ, আবার এইটাকেও পরিষ্কার করতে হবে।
তো চলো সাইডে খুঁড়ে এই জায়গাটা খুঁড়ে লাগিয়ে দিই।
মা একটু পরিষ্কার করে দাও না, তুমি হেল্প করতে পারো তো।
এই তো করে দিলাম, করে দিলাম। কই শাবল কোথায়? তো চলো এই দেখো ছোট্ট একটা শাবল এনে দিয়েছে আমাকে এটা লাগানোর জন্যে।
চলো মা, আমি ফুটতে দেবো।
ধরো এটা, হ্যাঁ তুমি তো পুঁতবা। তো আমি এখানে এখানে আমি খুঁড়ে দিচ্ছি, বাবু এখানে লাগাবে।
গভীর গভীর করো মা, মা গভীর করুয়া।
দেখি এর আগেরটাও বাবুই লাগিয়েছে, তা বেশ হয়েছে কিন্তু একদম মরে যায়নি, অনেকটাই বড় হয়েছিল।
হ্যাঁ, কিন্তু এর আগেরটা এর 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 আগেরটা কিন্তু শুধু আমি লাগিয়েছি, মা কিন্তু খোড়া খোড়া টড়াই।
বাবু বাবু একাই লাগিয়েছিল ওটা, না বাবা?
হ্যাঁ, যেইটার আগা সাইজ পরিষ্কার করলাম সেটা আমি নিজেই লাগিয়েছি।
বাবু ওটা নিজেই লাগিয়েছিল হুম ওটা।
এই যে এইটা, এই যে
আর আজকে এটা আমরা দুজনে লাগাচ্ছি, দেখি কি হয়। আমার গলাটা অবস্থা তোমরা বুঝতেই পারছো, ভয়েস দিতে আমার কষ্ট হচ্ছে।
গভীর আরো আরো।
আরো গভীর বাবা?
হ্যাঁ, ঠামা বলেছে যে বেশি গভীর খুঁড়তে হবে, যত গভীর খুঁড়বে তত আনারস বড় হবে।
তাই যত গভীর করলে আনারস নাকি বড় হবে, জানি না আদৌ আনারস হবে কি না।
আরে আর হ্যাঁ, মানে ওইটা বেশি ঢুকে যাবে তো, তারপরে সেই শিরাটাও জল পাবে অনেক।
না না এবার পুঁতে দাও।
আচ্ছা হ্যাঁ, এইরকম জায়গা লাগে।
বাবু এটা লাগিয়ে দিচ্ছে, কি সুন্দর লাগছে না বলো? সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মা সন্ধ্যা দিয়েছে, আমি দিইনি। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, যে মা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই যে বাবু এখানে একটা কাজ করছে, ও নিজেই নৌকাটা বানিয়েছে।
এই যে আমি নৌকাটা বানিয়েছি।
কেমন হচ্ছে বলো তো? খুব সুন্দর হয়েছে নৌকাটা। একটু যদিও অসুবিধাজনক হয়েছে, কিন্তু খুব সুন্দর, নিজে হাতে বানিয়েছে তো। আর ওই যে তিনটে দেখছো সোফায়, ওগুলো আমি ওকে, ও নিজেই বানিয়েছে, কিন্তু ওকে আমি হেল্প করেছিলাম। আর এটা কিন্তু আমি একদমই হেল্প করিনি, ও পেপারটা দিয়ে আমি কলপারে কিছু বাসন ছিল তো সেগুলো ধুতে গেছিলাম।
ও পুরোটাই নিজে বানিয়েছে,
আমাদের স্কুলে পরীক্ষায় করাবে।
ওদের স্কুলে পরীক্ষায় করাবে বলে আর ও আগে থেকে প্র্যাকটিস করছে এটা। তো এখন বাবিকে পড়তে বসাবো, তারপরে হচ্ছে চা করবো।
এই চারটে কোথায় রাখবো?
এই সোফার মাথাতে রেখে দাও।
না না,
হুম, ও নিজে বানিয়েছে বলে এখন ঘরে নিয়ে যাবে, ওগুলোকে ঘরে রাখতে হবে। আচ্ছা, তা ওখানে সাজিয়ে রাখো, সুন্দর লাগবে দেখতে। তো পাখাটা চালালাম, এবার বাবু হচ্ছে পড়তে বসবে। এখন ঘড়িতে পৌনে সাতটা বাজে, সন্ধ্যা দেয়া সব কমপ্লিট হয়ে গেছে মায়ের।
আমার সব কটাই ভালো আছে তো।
আর আমার ফোনে একটু চার্জ ছিল না। বাবা টিফিন বাটিটা ভরে দিও না ভেতরে, টিফিন বক্সটা। তো আমার ফোনে চার্জ ছিল না, তো সেই কারণে আমি ফোনটা হচ্ছে চার্জে বসিয়েছিলাম।
এবার ভালো লাগছে।
তো এখন চার্জ হয়ে দেয়া হয়ে গেছে। এখন বাবি পড়তে বসবে, পড়াবো, তারপরে হচ্ছে তাই করতে ওর বাবা আসবে, ওর বাবাও যদিও চলে আসবে।
হ্যালো,
তারপরে তো টিফিন আছেই, আর চাটা করতে হবে। তো চলো একটু বাবিকে পড়িয়ে নিই এখন। খাচ্ছে মা, পা ছড়ি দিয়ে খাচ্ছে। এই যে এখানে বাবু খাচ্ছে, ওর বাবা খাচ্ছে। বাবু কি খাচ্ছিস বল?
সিঙ্গারা মুড়ি।
সিঙ্গারা মুড়ি। যে আমি নিয়েছি চপ মুড়ি, সিঙ্গারা নয়, আমার আর ওর বাবার জন্য নিয়ে এসেছে একটু চপ দুটো, আর দুটো সিঙ্গারা নিয়েছিল বাবু ঠামার আর বাবুর জন্যে। এখন ঘড়িতে বাজে আটটা, আর আমার ছেলে অবশিষ্ট একটু আনারস রেখেছিল আমার জন্যে, সেটাই আমি খাচ্ছি। তো সেটা খাবো, খেয়ে মুড়িটা খাবো, খেয়ে আবার বাবুকে একটু চা করবো, চা করে আবার একটু বাবুকে পড়তে বসাবো। আনারসটা না দারুণ। বাবির বাংলাটার ইংরেজিটা কমপ্লিট হয়েছে, বাকি সব আছে এখনো, তো বাবি সেগুলো করবে, যতটা পারি আমি করব। আর রুটি ফুটি করতে গেলে তখন হয়তো মা একটু দেখবে। তো চলো খেয়ে নি। খাচ্ছি চা, বাবির খাওয়া হয়ে গেছে, চলে গেছে। আমি না চা খুব একটা গরম খেতে পারি না, তার মধ্যে আমার মুখে ব্যথা হয়েছে, তা আমি আরোই খেতে পারছি না।
কেন ও যাবে কেন? ও তো ইয়ে টিপের গাড়ি, ওর ওর কোন ছটা ষোলো টিপের গাড়ি।
আস্তে আস্তেই খাচ্ছি, আস্তে আস্তেই খাচ্ছি চাটা, করবো বলো। গরম দিলে না এই জায়গাটা আমার ভীষণ ছ্যাঁকা লাগছে, আস্তে খাচ্ছি।
তাহলে আমাকে ঘাটে থেকে ইয়ে করতে হবে
তো চলো,
ছটা ছাপ্পান্ন করে আমি।
ঘড়িতে বাজে সাড়ে নটা, আমি এ ঘরে দুধটা বসালাম, এখনো রুটি করা হয়নি, বাবিকে এই পড়িয়ে উঠলাম। আজকে রুটি হবে তিনটে, তো দেখছি মানে লেট হচ্ছে বলে হয়তো মা আটাটা নিয়ে বসেছে, মাখছে, তিনটে রুটি হবে, বাবুইয়ের একটা, মায়ের দুটো। ভাত আছে, ওটা ওর বাবা একটু, আমি একটু খাবো। এবারে দুধটা বসিয়ে দিলাম। তো এখন সাড়ে নটা বাজে, রুটিটা করে এনে খেতে দিয়ে দেবো, তাও দশটা বেজে যাবে। তো যা হবে হবে। বাবির পড়াগুলো কমপ্লিট হলো, নাহলে মানে স্কুলের পড়াটা হয়ে গেছিলো কিন্তু টিউশনের পড়াটা হয়নি। এবার তো বাড়ির তো সকালে স্কুল, স্কুল থেকে এসেই পড়া, মানে যে এসে একটু বসবে পড়তে এরকম তো আর হয় না। তো সেই কারণে ওকে রাত্রেই কমপ্লিট করতে হয়। এবার একটা সময় আসে তো এসেও পড়তে চায় না, এসে একটু খেলে খায়, তারপর একটু শোয়, বিকেলে আবার একটু বেরোই বাইরে ওর ঠামার সঙ্গে রাস্তার দিকে। এই সন্ধ্যেটাতেই ওর ভীষণ চাপ হয়ে যাচ্ছে। তাই ওকে বলছি তোকে আর একটা টাইম পড়ার বাড়াতেই হবে, যে কোনো টাইম একটা বাড়াতে হবে, নাহলে একসঙ্গে দুটো পড়া কমপ্লিট করা সম্ভব হচ্ছে না, ভীষণ চাপ হয়ে যাচ্ছে ওর। ওই যে ঘরে দুধ বসালাম, এবার রুটি করবো, রুটি করে এনে খেতে দেবো। আমারও মনে হচ্ছে আজ ঘুম পাচ্ছে, কেন কে জানে। তো চলো এই ঘরে দুধটা বসিয়েছি, ওখান থেকে রুটিটা করে নিয়ে আসি। আর দেখেছো কি অবস্থা, আমি আমি মনে হচ্ছে এবার শেষই হয়ে যাব। আসলাম রান্নাঘরে, তিনখানা হবে রুটি, গ্যাসটা ঢাকা আছে, এবার খুলে হচ্ছে বানিয়ে নেবো তিনটে রুটি। চলো আমি এখন ফটাফট রুটিগুলো করে নিই। আমি এখন স্যাট স্যাট করে রুটি তিনটে করে নিই, করে নিয়ে ও ঘরে দুধ ফোটানো হয়ে গেছে, তো গিয়ে সব খেতে দেবো। রুটি করা কমপ্লিট, তো চলো আমি এখন খেতে দেবো ওদের। রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আমি চলে যাচ্ছি ও ঘরে, সব হয়ে গেল। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এটা আমার রান্নাঘর, তোমরা আগেও দেখেছো, আজকেও নতুন করে কিছু দেখার নেই। তো এটা হচ্ছে আমার গ্যাসেও করি, প্লাস নিচে কাঠের ব্যবস্থাও আছে। আমি গরিব মানুষ, আবারও বলছি। তো আমার এখানে দুটোই ব্যবস্থা আছে। আমি একটু বসলাম, আমি আর পারছি না। আর ওখানে একটা সাইকেল ঢাকা আছে, তো সাইকেলটা নতুন নিয়েছি, স্কুল যাওয়ার জন্য নেওয়া হয়েছে আর কি, বাবিকে স্কুল দিতে যাওয়ার জন্য। রোজ রোজ অত টোটো ভাড়া দেওয়া সম্ভব হচ্ছিল না। আর সব থেকে বড় কথা টোটো ভাড়াটা মানে টোটো ভাড়াটা অত এ নয়, মানে ফ্যাক্ট নয় আর কি। টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হতো, সেটা হয়ে গেল আমি স্বাধীন, আমি আমার মতো করে স্কুলে দিয়ে আসছি নিয়ে আসছি, কোনো অসুবিধা হচ্ছে না। আজকে নিয়ে গেছিলাম, ওটা আমার রথ, ওটা আমার নিউ রথ। তো এই হচ্ছে কথা। আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ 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 যারা নতুন দেখছো, প্লিজ চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। আর পুরনো বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিয়েছো বলে আজকে আমি এখানে এসেছি।
আর যদি তোমরা আমাকে ভালো না বাসতে তাহলে কিন্তু আমি এতদূর আগাতে পারতাম না। তো তাই আবারও বলছি, প্লিজ আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আর হ্যাঁ, আর কিছু বন্ধু আছে যারা আমাকে কমেন্টে করছে একই টপিক একই টপিক। হ্যাঁ ভাই, আমি আবারও বলছি, আমি একটা হাউস ওয়াইফ, আমি বাড়িতে থাকি, আমি অত শত কিছু বুঝি না। আমি একটা গ্রামের মেয়ে, গ্রামের গৃহবধূ। আমার মানে আমার গণ্ডি হচ্ছে আমার সংসার, আমার বাড়ি, আমার ঘর, আমার বাড়ি ঘর পরিষ্কার করা, আমার ছেলে মানুষ করা, আমার স্বামী সন্তানের জন্য ভালো ভালো খাবার বানানো, মানে আমার যেটুকু সামর্থ্য সেভাবে তাদেরকে খুশি রাখা। তো তার মধ্যেই একা একা থাকি, তো তার মধ্যেই আমার কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, মনে হয় হয়তো তোমাদের ভালো লাগবে, তো তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্লিজ তোমার যদি ভালো লেগে না থাকে বা ভালো না লাগে তো প্লিজ তুমি দেখো না, তুমি দেখো না। আর হ্যাঁ, একই টপিক কী করবো বলো, আমি তো বাইরে গিয়ে ভিডিও বানাতে পারি না, কারণ আমি তো বাইরে সেরকমভাবে বেরোই না। আমার তো বলাই হচ্ছে যে আমি একজন হাউস ওয়াইফ, আমি শুধু আমার সংসারটাই বুঝি, আর এর থেকে বাইরে আর কিছু না। তো এটুকু আমার ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে দেখবে না, স্কিপ করে যাবে। তো এটাই। আর আমার বেরোনো বলতে আমি সোম থেকে শুক্র পর্যন্ত এক একবার করে বেরোই, ওই বাবিকে নিয়ে স্কুলে যাওয়া আসা। টিউশনটা তো পাশেই, অসুবিধা হয় না, মা যায় নাহলে আমি যাই, ড্রয়িংয়েও তাই অসুবিধা হয় না। তো বেরোই শুধু আমি সব মানে সপ্তাহে পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে ওই দশ মিনিট করে, ওই সকালে দশ মিনিট, আবার ওই আনতে গেলাম দশ মিনিট, এই হচ্ছে আমার বেরোনো। তো আমি সেইটুকু টাইমে আমি বাইরের তোমাদের সামনে কিছুই তুলে ধরতে পারবো না বা পারি না। আর আমি বাজারে বাজারে বেরোই না যে আমি বাজার বাজারে যাচ্ছি, আমি এটা কিনছি ওটা কিনছি, আমি সেগুলো তোমাদেরকে ভিডিও করছি বা তোমাদের সামনে তুলে ধরছি। মানে যেটাই আমার প্রয়োজন হয় আমার হাজব্যান্ড এনে দেয়, বললে আমার শাশুড়ি মা এনে দেয়। আমি নিজে বাজার টাজারগুলো সত্যিই বলছি এগুলো করি না এবং কোনো অভ্যাসও নেই আমার, মানে ওটা করে করতে করতে আমি যে অভ্যস্ত এরকমও নয়, কারণ আমি বাবার বাড়িতেও করিনি এখনও পর্যন্ত। আমার হাজব্যান্ড মানে করায় না আর কি আমাকে দিয়ে, ও নিজে এনে দেয়। ও শুধু বলে তোমার যেটা প্রয়োজন হবে সেটা তুমি বলবে, ব্যাস। তো হচ্ছে আমি আবারও বলছি আমি একজন হাউস ওয়াইফ। তো চলো অনেক কথা বলে ফেললাম, সকলকে বললাম না। আমার যে বন্ধু আমাকে বলেছে যে বারবার একই টপিক, তো কমেন্ট বক্সে লিখেছে, তো আমি সেই বন্ধুকেই বললাম। কি করবো ভাই বলো, আমি আমি তো আবারও বলছি আমি কি আমি কি আমি আমি মানে কি আমি বৃত্তান্ত সবটাই আমি তোমাকে বললাম। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো good night, love you, bye.